আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, পুবাইলের ছাত্রলীগ নেতাদের লাঠি মহড়া। গাজীপুর মহানগর পুবাইল মেট্রোপলিটন থানার ৩৯ নং ওয়ার্ডের হায়দ্রাবাদ গ্রামে তালতলা এলাকায় লাঠিসোঁটা নিয়ে মহড়া দিয়েছে ছাত্রলীগ। ছাত্রলীগের মহড়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এরপর জানিয়ে দিব, আন্দোলনে ২,০০০ মানুষকে খুন করেছে হাসিনা, বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, গত ১৫-১৬ বছর সব রকমভাবে আমাদের নির্যাতন করা হয়েছে। বিএনপি জামাত করার কারণে আমাদের জেলে রাখা হয়েছে, নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। জানিয়ে দিব, বগুড়ায় বিএনপির অফিস ভাঙচুরের ৯ বছর পর মামলা। বগুড়ার সোনালতায় উপজেলা বিএনপির অফিস ভাঙচুর সহ অগ্নিসংযোগ করার অভিযোগে দীর্ঘ ৯ বছর পর কেন্দ্রীয় উপজেলা আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে মামলা দায়ের করা হয়েছে। এদিকে নাশকতামূলক কর্মকাণ্ড, আনসারের ৩ ঊর্ধ্বতন কর্মকর্তা বরখাস্ত। নাশকতামূলক কর্মকাণ্ডের অভিযোগে bangladesh আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ঊর্ধ্বতন ৩ জন কর্মকর্তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। এর মধ্যে একজন উপমহাপরিচালক ও ২ জন পরিচালক পদমর্যাদার কর্মকর্তা রয়েছে। বুধবার ১৮ সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের আনসার শাখা ১ থেকে জারি করা সিনিয়র সচিবের এক প্রজ্ঞাপনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে ঢাকায় আসছেন বিশ্বব্যাংকের ভাইস প্রেসিডেন্ট। আজ বুধবার ১৮ সেপ্টেম্বর ঢাকায় আসছেন বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট মার্টিন রেইজার। বিশ্বব্যাংকের ঢাকা অফিস থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, সরকারি খরচে উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ড পাঠানো হলো গুলিবিদ্ধ ফাহিমকে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ ফাহিম হাসানের শারীরিক অবস্থার উন্নতি না হয় তাকে আজ সরকারি খরচে থাইল্যান্ডে পাঠানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। পুবাইলে ছাত্রলীগ নেতার লাঠি মহড়া। গাজীপুর মহানগরীর পুবাইল মেট্রোপলিটন থানার ৩৯ নং ওয়ার্ডের হায়দ্রাবাদ গ্রামে তালতলা এলাকায় লাঠিসোঁটা নিয়ে মহড়া দিয়েছে ছাত্রলীগ। ছাত্রলীগের মহড়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায় ৩৯ নং ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক আল আমিন মণ্ডল হাতে লাঠি নিয়ে মহড়ায় নেতৃত্ব দিচ্ছেন। লাঠি হাতে তাকে অনুসরণ করছে কিছু নেতাকর্মী। এটি নিয়ে ওই এলাকায় ব্যাপক আলোচনা এবং সমালোচনার সৃষ্টি হয়েছে। স্থানীয়রা বলছেন, গোপালগঞ্জের পর পুবাইলের হায়দ্রাবাদ গ্রামে ফ্যাসিবাদের দোসরেরা শক্তির জানান দেওয়ার চেষ্টা করছে। তাদের লাঠি মহড়ায় সংঘর্ষের আশঙ্কায় জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে। অবস্থায় কোনো অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সে বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতা চেয়েছে এলাকাবাসী। জানা যায়, গত শুক্রবার বিকেলে ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক আলামিন মণ্ডলের নেতৃত্বে লাঠিসোঁটা নিয়ে শতাধিক ছাত্রলীগ কর্মী জড়ো হয়ে হায়দ্রাবাদ তালতলা আলামিনের অফিসের সামনে বিভিন্ন স্লোগান দিতে থাকে। হঠাৎ তাদের লাঠিসোঁটা সহ অবস্থান এর কারণে আশপাশের দোকানিদের মধ্যে ভীতির সৃষ্টি করে। সিসি ক্যামেরায় ধারণ করা ছাত্রলীগের ওই আচমকা মহড়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই ঘটনায় স্থানীয় প্রশাসনের দায় দেখছেন অনেকেই। লাঠি মহড়ার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লেও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। গত ৪ দিনেও আতঙ্কিত এলাকাবাসী অবিলম্বে শান্তিরক্ষায় পুলিশের ভূমিকা আশা করেছেন। জানা যায়, প্রয়াত শ্রমিক লীগ নেতা হাসানুল্লাহ মাস্টার এমপি এবং আত্মগোপনে থাকা তার ছেলে সাবেক যুব ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ হাসান রাসেলের জন্মস্থান গাজীপুর মহানগর ৩৯ নং ওয়ার্ডের হায়দ্রাবাদ গ্রামে। ওই গ্রামে আওয়ামী লীগ নেতাকর্মীরা গত ১৬ বছর আক্রমণাত্মক রাজনীতি করেছে। তাদের হামলা মামলার শিকার হয়েছে বিএনপি জামাতের নেতাকর্মীরা। দলটি উচ্ছৃঙ্খল নেতাকর্মীরা আবারও সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে। ছাত্রলীগ নেতার লাঠি মহড়া সেই প্রচেষ্টারই অংশ। তালতলা এলাকার দোকানিরা নাম প্রকাশ না করা সত্ত্বে জানান, ছাত্রলীগের আচমকা মহড়ায় আমরা দোকান বন্ধ করে দিয়েছি। পরে তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা স্লোগান দিতে দিতে এলাকা ত্যাগ করে। ৩৯ নং ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক আতাউর রহমান এবং থানা বিএনপির যুব বিষয়ক সম্পাদক রবিউল হাসান রবির ভাষ্য, দল থেকে শৃঙ্খলা ঠেকানো এবং আইন হাতে না নেয়ার নির্দেশে দেওয়া হয়েছে, তাই আমরা ধৈর্য ধরে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। ফ্যাসিবাদী স্বৈরাচারের দোসরেরা লাঠি মহড়ায় এলাকাবাসী আতঙ্কিত। প্রশাসন এ বিষয়ে যথোপযুক্ত ব্যবস্থা নেবে বলে আমরা বিশ্বাস করি। অভিযুক্ত ৩৯ নং ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক আলামিন মণ্ডলের সঙ্গে এ বিষয়ে তার বক্তব্য জানতে ফোনে যোগাযোগের চেষ্টা করে তার সঙ্গে যোগাযোগ করা যায়নি। আন্দোলনে ২,০০০ মানুষকে খুন করেছে হাসিনা, মির্জা ফখরুল। ছাত্র জনতার আন্দোলনে ২,০০০ মানুষকে খুন করেছে খুনি হাসিনা বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, গত ১৫ থেকে ১৬ বছরে সব রকমভাবে আমাদের নির্যাতন করা হয়েছে। বিএনপি জামাত করার কারণে আমাদের জেলে রাখা হয়েছে, নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। বুধবার 18 সেপ্টেম্বর দুপুরে ঠাকুরগাঁওয়ের হরিপুরে উপজেলা ঈদগাহ ময়দানে মাঠে উপজেলা বিএনপির আয়োজনে এক জনসভায় সব কথা বলেন তিনি। মির্জা ফখরুল ইসলাম বলেন, আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে ক্ষমা করেন না। তিনি যাকে খুশি তাকে ক্ষমতার মালিক বানান, আবার যাকে খুশি তাকে ফকির বানিয়ে দেন। শেখ হাসিনা নিজেকে রাজরানী মনে করেছিল, তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। গণভবন ছাত্র জনতার আগমন দেখে ভয়ে হেলিকপ্টারে করে ভারতে পালিয়েছে এই স্বৈরাচারী। প্রভাবশালী হাসিনা ভয়ে ভারতে গিয়ে করুণ অবস্থার আশ্রয় নিয়েছে। এ সময় মির্জা ফখরুল বলেন, আমি নিজে 11 বার কারাবরণ করেছি। যারা আমাদের উপর নির্যাতন করেছে, আমাদের শাসন করেছে, জমি দখল করেছে, তারা এখন জেলে। বিএনপি জামাতের মানুষদের নির্যাতন করার জন্য তারা আয়নাঘর বানিয়েছিল। গোলাম আজমের ছেলে আজমিকে 8 বছর ধরে আয়নাঘরে নির্যাতন করেছে। আমাদের অনেক নেতাকর্মীকে তারা গুমখুন করেছে, আয়নাঘরে বন্দি করে রেখেছে। এখনও অনেক মানুষ আমরা খবর পাইনি। আমাদের ইলিয়াস ভাইকে তারা এভাবে নিয়ে হত্যা করেছে, আমরা তার এখনও কোনো খোঁজ খবর পাইনি। বিএনপি নেতা সালাউদ্দিনকে তারা গুম করে রেখেছিল। মির্জা ফখরুল বলেন, ভারতের সীমান্তে আমাদের গুলি করে হত্যা করা হয়। আমরা ভালোভাবে থাকতে চাই, তবে গুলি করলে প্রতিবাদ করা হবে ইনশাল্লাহ। সংখ্যালঘুদের নিরাপত্তা আমাদের দিতে হবে, আমাদের সবার কাছে প্রিয় হতে হবে। আওয়ামী লীগের মতো আচরণ করলে তাদের মতোই আমাদের পরিণতি হবে। সুতরাং আমরা এদেশ শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য যা যা করা দরকার তা তা করব ইনশাল্লাহ। বগুড়ায় বিএনপির অফিস ভাঙচুরের ৯ বছর পর মামলা। বগুড়া সোনাতলায় উপজেলা বিএনপির অফিস ভাঙচুর এবং অগ্নিসংযোগ করার অভিযোগে দীর্ঘ ৯ বছর পর কেন্দ্রীয় উপজেলা আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে মামলা দায়ের করা হয়েছে। সোমবার ১৬ সেপ্টেম্বর বিএনপির নেতা এবং সাবেক পৌর কাউন্সিলর জহুরুল হক মণ্ডল শেফা বাদী হয়ে মামলাটি দায়ের করেন। কেন্দ্রীয় আওয়ামী লীগের বাণিজ্য বিষয়ক কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান শ্যামল, উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মিনহাজুল ইসলাম লিটন, সাধারণ সম্পাদক অধ্যক্ষ আব্দুল মালেক এবং সালেক সোলার পাওয়ার লিমিটেড ব্যবস্থাপনা পরিচালক সালেক উদ্দিন সহ ১৩০ জনের নাম উল্লেখ করা হয়েছে। আরও ৫০ থেকে ৬০ জনকে অজ্ঞাতনামা আসামি করে মামলাটি দায়ের করা হয়েছে। মামলায় উল্লেখ করা হয়েছে, ২০১৫ সালের ১০ ফেব্রুয়ারি সন্ধ্যায় আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের প্রায় ২০০ নেতাকর্মীর একটি বহর পৌর সদরের মাদ্রাসা মোড়ে উপজেলা বিএনপির অফিসের সামনে ককটেল বিস্ফোরণ করার ঘটনার পর অফিসে হামলা ও ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ ঘটায়। এতে অভিযুক্তরা প্রায় ৪,৮৫,০০০ টাকা ক্ষতি সাধন করে।
নাশকতামূলক কর্মকাণ্ডে আনসারের তিনজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। নাশকতার অভিযোগে এবং এই কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ঊর্ধ্বতন তিন কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। এর মধ্যে একজন উপ মহাপরিচালক এবং দুইজন পরিচালক পদমর্যাদার কর্মকর্তা রয়েছেন। বুধবার 18 সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের আনসার শাখা ১ থেকে জারি করা সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেনের সই করা পৃথক তিনটি প্রজ্ঞাপনে এসব তথ্য জানানো হয়েছে। সাময়িক বরখাস্ত হওয়া তিন কর্মকর্তারা হলেন বরিশাল রেঞ্জের উপ মহাপরিচালক মোহাম্মদ ফখরুল আলম, শ্রীমঙ্গলের কালাপুর 24 আনসার ব্যাটালিয়নের পরিচালক মোহাম্মদ মেহেদী হাসান এবং কাপ্তাই শিলছড়ির 35 আনসারের পরিচালক সৈয়দ ইফতেখার আলী। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সরকারি কর্মচারী শৃঙ্খলা এবং আপিল বিধিমালা 2018 মোতাবেক নাশকতামূলক কর্মকাণ্ডের অভিযোগে বিভাগীয় কার্যধারা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং অভিযোগের মাত্রা এবং প্রকৃতি বিবেচনায় তাদের দায়িত্ব থেকে বিরত রাখার আবশ্যকতা রয়েছে। যেহেতু সরকারি চাকরি আইন 2018 এর 39/1 ধারার বিধান অনুযায়ী তাদের 17 সেপ্টেম্বর তারিখ থেকে সরকারি চাকরি থেকে বরখাস্ত করা হলো।